ডেকোরেশন দেখা আবার ভাইবেন না যে আমার বিয়ে হইতেছে, না, এটা একটা মেলা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো এটা কিসের মেলা হচ্ছে আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন এটা কিসের মেলা আর এই মেলাতে কি কি পাওয়া যায়। মেলাটা মূলত জয়নুল আবেদিন পার্কেই মেলাটা হইতেছে, আর এই মেলাটা আজকে এবং কালকে পর্যন্ত হবে। এই মেলাতে আসলে আপনারা কি কি পাবেন সেটাই আপনাদেরকে একটু দেখাই। এই যে এটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে একটা ছোট বেলান, মানে রুটি যে বেলায়, আমি এটা আর কি লোকদের সাথে জিজ্ঞেস করতেছিলাম যে এটা কি তাই নাকি, বললো যে হ্যাঁ। আর এই যে যে জিনিসটা ধরছি এটা হচ্ছে সাবানের কেস, আমি আসলে এটা ধরতে পারি না, বুঝতে পারি নাই। তারপর এইটা দেখা আমি ভাবছি যে কোনো কিছুরে বাড়ি টাড়ি দেয় কিনা, নাকি এটা কি করে আসলে আমি বুঝতে পারতেছিলাম না। তারপর লোকটা বললো যে না, এটা দেয়া হচ্ছে মানে ভাজা কাটি আমরা যেটা বলি, অনেকের এলাকায় হয়তো বা খুন্তি বলে, তো ওইরকম বললো যে এগুলা হচ্ছে বিদেশি লোকেরা নাকি এগুলা ইউজ করে। তো যাই হোক, আমি জানি না আসলে। আর এখানে অনেক রকমের বীজ, তারপর হচ্ছে ঘরোয়া যে খাবার দাবারের কিছু পণ্য এগুলো আর কি বিক্রি করতেছে, যেমন সরিষার তেল, এই যে এখানে হচ্ছে হলুদ মরিচের গুঁড়া। এখানে যে এগুলা দেখে যে ভাবতেছেন যে শুধু সবজি বা হলুদ মরিচের গুঁড়া এগুলো যে পাওয়া যায় এমন না, এখানে কিন্তু কুলা ডালাও পাওয়া যায়। ভিডিওটা দেখতে থাকেন, দেখতে পারবেন। আর তাছাড়াও এখানে অনেক ইউনিক ইউনিক জিনিস পাবেন যেগুলো আমরা সচরাচর দেখি না। আর এদিকে মনে হয় এগুলা চিরা সন্দেশ নাড়ু এগুলা পাওয়া যেতেছে। আর এটা হচ্ছে একটা মৎস্যের খামারের মানে খাবারের দাবারের কিছু একটা ছিল। আর এখানে হচ্ছে কলার যে থোর আছে এগুলা পর্যন্ত পাওয়া যায়। আর অনুষ্ঠানটা তখন হচ্ছে শুরু হচ্ছিল একদম সকাল দিকে। অনুষ্ঠানটা মূলত সকাল দশটা সাড়ে দশটা নাগাদ শুরু হয়েছিল। আর এখানে অনেক রকমের সবজি আছে। আর এটা হচ্ছে কাঁচা হলুদ। আমরা অনেকে হয়তো বা কাঁচা হলুদ মানে খুব কমই চিনি, যেমন আমি নিজেই খুব কম চিনি। আর এখানে হাতের তৈরি কিছু জিনিস ছিল, আর এগুলো তো বই ছিল। আর এই শুকনা জিনিসটা দেখে আমি ভাবতেছিলাম যেটা কি, তারপর লোকটা বলল যে এটা হচ্ছে বাঁধাকপির যে পাতাটা শুকায় সেটা। আর এই যে যে কৌটাটার মধ্যে দেখতেছেন এটা হচ্ছে সিদুল, মানে এটা হচ্ছে নাকি কচুর সিদুল বলে। আর আমি তো হচ্ছে অন্যান্য ব্লগের মধ্যে যেমন দেখছি যে শুকনা মাছের কি বলে শুটকি মাছের হচ্ছে সিদুল দেখছি। এই মেলাতেই প্রথম আয়সা কচুর সিদুল দেখলাম। আর এখানে কুলা ডালা অনেক কিছুই পাওয়া যেতেছিল। আর এগুলো হচ্ছে জোড়া করে আর কি বাঁধা ছিল। তো আমি ভাবছিলাম প্রথমে এটা মনে হয় সিঙ্গেল করেছিল, তো যাই হোক। আর এটা হচ্ছে ছোট্ট একটা কুলার মতন, এটাতে মনে হয় ধান টান কিছু একটা করে, আমি জানি না। আর এইখানে অনেক সুন্দর একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হচ্ছে কচ্ছপ। এরকম যে বেবি কচ্ছপ দেখতে পারবো এটা আসলে ভাবি নাই। তো আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে এই ছোট কচ্ছপগুলা এখানে কেন উঠাইছেন, বললো যে অনেকেই তো পাহাড়ি অঞ্চলের মানুষ আছে, তারা নাকি এই কচ্ছপটা খায়, তো তার জন্য আর কি তারা এখানে দুইটা ছোট বাচ্চা কচ্ছপ আর কি এখানে রাখছে। আর আমি খেয়াল করলাম যে এখানে অনেক আদিবাসী লোকেরাও আছে যারা হয়তো বা এগুলা কিনে। আর আমি একটা লোকরে দেখলামও যে তারা কচ্ছপটা দামাদামিও করতেছিল।
এরকম বেবি কচ্ছপ যে দেখতে পাবো আসলে ভাবি নাই। আবার এখানে সবকিছু জীবিত ছিল, এই শামুকগুলাও জীবিত ছিল, তারপরে এই ঝিনুক নাকি এগুলা, এগুলাও জীবিত ছিল। আর ওই যে যে ক্র্যাবগুলা, এগুলাও হচ্ছে জীবিত ছিল। আমি দেখতেছিলাম যে এটা একদম নড়তেছে। আর এই যে একটা লোক আইসা এটা দামাদামি করতেছিল। আর এখানে অনেক লম্বা লম্বা কিসের মাটির নিচের কি কি আলু পাওয়া যায়। তো এই মেলাতে না গেলে আমিও হয়তো বা জানতাম না। নতুন নতুন কিছু সবজি চিনলাম আজকে। আর এখানে তো একটা ছেলে ফুল নিয়ে দাঁড়ায় রয়েছে। বাহিরে দেখলাম যে অনেক সাংবাদিকরা এসে দাঁড়ায় রয়েছে এগুলা মেলার ফুটেজগুলো নেওয়ার জন্য। তো ধন্যবাদ।